খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলায় দুনিয়া ইয়ানত মাইদ্দে দুগো জাত ফাটাইয়ে, সৃষ্টি গইর্গি। উগ্গো জাত অইয়্যে দে জিন জাত, আর উগ্গো জাত অইয়্যে দে ইনসান জাত। জিন আর ইনসান, এই দুনুয়া জাতরে আল্লাহ পাকে দুনিয়ার জমিনত মাইদ্দে ফাটাইয়ে দে এক্কান উদ্দেশ্য আছে। ওই উদ্দেশ্য ইয়ান অইয়্যে দে ইল্লা লিয়াবুদুন। ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কি গরিবেল্লাই? গোলামি গরিবেল্লাই, এবাদত গরিবেল্লাই। তইলে আল্লাহর এবাদতল্লাই আঁরারে ফাটাইয়ে, যদি আল্লাহর এবাদত গরি যাইত ফারি, তইলে আঁরার হায়াত কি? দামি। আল্লাহ তাআলায় কোরআনে পাকর মধ্যে বয়ান ফরমান, আল্লাহ তাআলায় লওহে মাহফুজর মধ্যে আল্লাহ পাকে আদম আলাইহিস সালামর যে একটা ছেলে সন্তান দুনিয়ার মধ্যে আইবো, হার সন্তান? আদম আলাইহিস সালামর সন্তান। আদম আলাইহিস সালামর সন্তান শুধু মুসলমান না, কাফের অল ন, ইহুদি অল ন, নসারা অল ন, যেত্তা মানুষ আছে, বেগ্গুন আদম আলাইহিস সালামর সন্তান। কিয়ে আল্লাহরে মানের, কিয়ে ন মানের। আদম আলাইহিস সালামর ফিডুর মধ্যে, মানে, রুহ জগতর মধ্যে আদম আলাইহিস সালামর ফিডুত এনগরি উগ্গো সোয়ার মাইজ্জে। কি গরিয়েরে? এনগরি উগ্গো সোয়ার মাইজ্জে। সোয়ার ইবা মারি কিয়ামত ফইজ্জন্ত যেদুক্কুন মানুষ দুনিয়া ইয়ানত আইবো, এদুক্কুন মানুষর রুহ ইন হাজির অইয়্যে। রুহ ইনরে আল্লাহ পাকে প্রশ্ন গরের, আলাস্তু বিরাব্বিকুম? আল্লাহ তাআলায় প্রশ্ন গরের, ও আঁর গোলাম অল, ও আঁর বন্দা বান্দি অল, ও আদম সন্তান অল, রুহ জগতর মধ্যে তোঁয়ারা আঁরে রব হিসাবে মানো না? আদম সন্তান অলে আল্লাহর দরবারর মধ্যে হঅদ্দে, ক্বালু বালা। আই পরওয়ারদেগারে আলম, অনরে রুহ জগতর মধ্যে যেরহিম্মে গরিয়েরে আঁরা মানি, দুনিয়াত যনর ফরে আঁরা অনরে আল্লাহ হিসাবে মাইন্যুম, সৃষ্টিকর্তা হিসাবে মাইন্যুম, প্রতিপালক হিসাবে মাইন্যুম। কিন্তু দুনিয়াত আইয়নর ফরে, আল্লাহর হাঁছত্তুন এডে আইয়নর ফরে, কিয়ে মানের আর কিয়ে ন মানের। হিন্দু অলে মানের না, কাফের অলে মানের না, ইহুদি অলে মানের না, ইমানদার যারা আল্লাহরে বিশ্বাস গরে, ডরার, ইতারা মানের দে। আর গুনে মানের না, ন মানের। আল্লাহ তাআলায় ইমানদার জাতি অলরে দুনিয়া ইয়ানর মইধ্যে ফাটাইয়ে দে আল্লাহর এবাদত গরিবেল্লাই। দুনিয়ার হায়াত যেরহিম্মে দামি, দামি হায়াত ইয়ানর মইধ্যে দামি বানাইবেল্লাই আল্লাহ পাকে আরো এক্কান হাম দিয়ে, সেই হামর নাম অইয়ে দে এবাদত। হার এবাদত? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বড় গরি ফরো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তাইলে হার এবাদত গরা ফরিবো? আল্লাহর এবাদত, আল্লাহর গোলামি গরা ফরিবো। দুনিয়াত যেতিক্কিন হাম আছে, এর ভিতরত্তুন সবচেয়ে তো হষ্টর জিনিস অইয়ে দে আল্লাহর এবাদত ইয়ান। এন ন? এন ফাল্লার। দুনিয়ার মইধ্যে যেতিক্কিন হাম আছে, সমস্ত হাম বেয়াগ্গিনত্তুন হষ্টর হাম অইয়ে দে এবাদত। নমাজ ফরন যুদি হষ্টর হাম ন অয়, তইলে নমাজ কা ফরা ন যার? নমাজ ফরন্নান যুদি হষ্ট ন অয়, গরা কা ন যার? তসবি ফরন্নান যুদি হষ্ট ন অয়, তসবি কা ফরা ন যার? কোরআন তেলাওয়াত ফরন্নান যুদি গরন্নান হষ্ট ন অয়, কোরআন তেলাওয়াত গরা কা ন যায়? মুসলমান ইমানদার অলে, মানুষ অলে, এন হনো হাম নাই, যেই হাম্মান গরিত ন ফারে, কিন্তু সমস্ত হাম বিয়াগ্গিন গরিত ফারে, আল্লাহর গোলামি গরিত ন ফারে। শুধু আল্লাহর গোলামি গরিত ন ফারি দে আঁরা, বেশি হষ্ট। হাম বিয়াগ্গিন সহজ। যুদি হঅ দে টিঁয়া দিয়ুম, এই ফাআর ইবা টাইল্লেরে ওই ফাআরত লই যাইবো গরি। ফজর অইবার আগে আগে ফাআর ফাল্টাই ফেলিবো।
ফাআর কি অই যাইবো গই? ফাল্টাই ফেলিবো, এই ফাআরত্তুন ওই ফাআরত লই যাইবো গই। মগর এবাদত গরি ন ফারিদ্দে, আঁরা ফাআর ফইজ্জন্ত কি গরি ফেলিয়ুম? লুয়া মুচড়িয়েরে বেহা বানাই ফেলাইবো, ইট ভাঙ্গিয়েরে চুরমাচুর বানাই ফেলাইবো, ফাত্তররে ভাঙ্গিয়েরে হয়েক টুকরো গরি ফেলাইবো, মগর টিঁয়া ফাদ্দে, ইয়ান তো নগদ ফার। আল্লায় যে হইয়্যে এবাদত গরিবেল্লাই, এবাদতত যে অনরে ফুলিশকারি দের, ইয়ান তো নগদ ফা ন যার, ইয়ান বাকি থাকি গই। ইমানদারর বিশ্বাস অইয়্যে দে, আল্লাহ পাকর যে সমস্ত এবাদত গরে, এবাদত ইন বেফরতা ন যায়, ইন হনো ব্যর্থ নয়। মওতর ফরদিয়েরে কবরর জগতর মইধ্যে এগিন ফাইয়ুম, মগর আঁরাত্তুন ইমান দুর্বল অনর হারনে আঁরাত্তুন বিশ্বাস গরা ন যার। এতল্লাই আঁরা এবাদত গরি ন ফারির, বেশি হষ্ট অন আঁরাত্তে। ন? এবাদত হষ্ট গরিয়েরে গরা ফরে, যেই হাম্মানত বেশি গরিয়েরে হষ্ট গরা ফরে, হাম ইয়ানর মইধ্যে মজুরি বেশি, বেতন বেশি। আল্লায় যে হইয়্যে এবাদত গরো, শয়তানে হঅর এবাদত ন গরো। আল্লায় যে হইয়্যে নমাজ ফরো, শয়তানে হঅদ্দে ক্রিকেট খেলা হঅ। আল্লায় যে হইয়্যে হজ গরো, শয়তানে হঅদ্দে হজ ন গরিয়েরে, টিঁয়া এগুন দিয়েরে এক্কান ফুটবল খেলা দিয়ো। আল্লায় যে হইয়্যে মা বাফর হেদমত গরো, শয়তানে হঅর মাজারে মাজারে দুঁরো। আল্লায় যে হইয়্যে মসজিদর মইধ্যে আজান দিয়নর ফরে এবাদত গরো, শয়তানে হঅদ্দে আরো সময় আছে, অপেক্ষা গরো, অপেক্ষা গরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা, কেন হতা? আল্লাহর এবাদত বেশি হষ্ট গরিয়েরে গরা ফরে, হষ্ট গরিয়েরে এবাদত গরের। মুসলমান অলর আমলর দফতরর মইধ্যে কোরআন তেলাওয়াতর আমল আছে, তসবিহ তাহলিলর আমল আছে, দরুদ শরীফর আমল আছে, হজর আমল আছে, জকাতর আমল আছে, কোরআন তেলাওয়াতর আমল আছে। নিশি রাতিয়া উডি উডিয়েরে তাহাজ্জুদ গরিবো দে, তাহাজ্জুদর আমল আছে। কিন্তু আমল বিয়াগ্গিন গরনর ফরদিয়েরে মুসলমান অলর বড় এক্কান দোষ আছে। ওই ভুল ইয়ানর হারনে, দোষ ইয়ানর হারনে হারাঙত গরিয়েরে সইল তুলি যেরে হিম্মে ঘরত আনি ন ফারে, এবাদত বিয়াগ্গিন তাগনর ফরদিয়েরে হাইল কিয়ামতর মাঠর মইধ্যে আমল এক্কান তুয়াই ন ফাইবো রে। এক্কান ফা ন যাইবো। ইন বিয়াগ্গিন নষ্ট গরি ফেলার। এক্কান ইয়ান কি? এই আমল নষ্ট গরনর সবচেয়ে তো বড় হাতিয়ারর নাম অইলদে গীবত, গীবত, গীবত।
আঁরা হষ্ট গরিয়েরে এবাদত গরির না ন গরির? গরির না? বেশি হষ্ট ন অর? ফুয়াইত্তে উইট্টা লাইগ্গো দে, হম্বল বিদেশি, আরামর বিছানা, নিচুদি বেড আছে, উঅরে হম্বল আছে, আরামর লেপ তুষকর বিছানা ফেলাইয়েরে, কনকনে শীতর মৌসুমর মইধ্যে উডিয়েরে, ঠান্ডা বরফর মতো ফানি দিয়েরে, উজু বানাইয়েরে, নমাজ ফরেদ্দে ইন হষ্ট গরেদ্দে নয় না? ও মুসলমান, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাদ্দে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। রসুলে পাকে হাদিসে পাকর মইধ্যে বয়ান ফরমার, ও মুসলমানর মাইয়াফুয়া মরদফুয়া অল, আল্লায় যে এবাদতল্লাই বুলিয়েরে হই, হষ্ট গরিয়েরে এবাদত গরর, কিন্তু এবাদতর ফাঁকে ফাঁকে যে মানুষর গীবত গরদ্দে অয়, ওই গীবতর দ্বারাই সমস্ত আমল বিয়াগ্গিন তুলে মূলে ধ্বংস অই যার। لب بند و گوش بند و چشم بند، لب بند و گوش بند و چشم بند، گر نبینی نور حق بر ما به آن.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা, কেন হতা? গীবত এত বড় মারাত্মক, এত বড় মারাত্মক।
অবা, ফুয়ানা লাহরি আগুনি ফাইলি সালাম গরে দে, নাকি জ্বলি ফুরি ছাই গরি ফেলে দে? জ্বলি ফুরিয়েরে মাতিবেন, মাতিবেন, ন বুইজ্জুন। হ্যাঁ, আগুনি যুদি ফুয়ানা লাহরি ফাই, জ্বলি ফুরি ছাই গরি ন ফেলে? আগুনর হাম অইয়ে দে জ্বলাই ফেলন। আগুনর হাম জ্বলাই ফেলন, ধূলিসাৎ গরি দিয়ন। আর গীবতর হাম অইয়ে দে আমলরে জ্বলাই ফুরাই ধ্বংস গরি দিয়ন, শেষ গরি দিয়ন। তইলে আমল নষ্ট গরিবার সবচেয়ে তো বড় হাতিয়ারর নাম কি? গীবত, গীবত। আল্লাহ তাআলায়, আল্লাহর পয়গম্বরে হাদিসে পাকর মধ্যে বয়ান ফরমার, গুনাহ অইয়ে দে দুই প্রকার, অপরাধ অইয়ে দে দুই প্রকার। এক প্রকার অপরাধ অইয়ে দে মার্জনীয়, যিয়ানরে ক্ষমা গরা যায়। আর এক প্রকারর কি নাম হয় দে অপরাধ অইয়ে দে অমার্জনীয়, যিয়ানরে মাফ গরা ন যায়। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, হয় দে গীবত ইয়ান বউত বড় মারাত্মক গুনাহ, ইয়ান অইয়ে দে মারাত্মক গুনাহ। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, গীবতর গুনাহ অইয়ে দে জেনার গুনাহত্তুন বলে মারাত্মক।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কেন হতা? আচ্ছা, জেনারে আঁরা বড় মনে গরির, জেনার গুনারে বড় মনে গরির, না গীবতর গুনারে বড় মনে গরির? জেনার গুনারে বড় গরির দে ন? যিবা জেনা গরে, সমাজর মাইধ্যে মাইয়াফুয়া ইবারে ঘরত্তুন বাইর গরি দে, সমাজত্তুন বাইর গরি দে, দের না ন দের? এলাহাত্তুন বাইর গরি দের, ন দেইক্কো না বাজি অল?
গীবত গরেদ্দে, ইনরে আঁরা সমাজত্তুন বাইর গরি ন দির? দির না? ঘরত্তুন বাইর গরি দির না? এলাহাত্তুন বাইর গরি দির না? ন দির। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমাদ্দে, হদ্দে গীবতর গুনাহ ইয়ান জেনার গুনাত্তুন মারাত্মক। কেনে? কেনে? ইয়ান অইয়ে দে, হদ্দে, অনে জেনা গইজ্জুন। জেনা গরিগুন, গুনারে গুনা বুলিয়েরে বুইজ্জুন, গুনারে গুনা বুলি বুঝিয়েরে আল্লাহর দরবারর মধ্যে দোয়া গরন, আই পরওয়ারদেগারে আলম, জেনা গরি ফেলাই, জেনা ইয়ান বড় মারাত্মক গুনা। আল্লাহ, মানুষে জানিলি ঘরত্তুন বাইর গরি দিবো, সমাজত্তুন বাইর গরি দিবো। গুনারে গুনা বুলিয়েরে বুইজ্জন, আল্লাহর দরবারর মধ্যে মাফ চাইয়ন, আল্লাহর দরবারর মধ্যে গুনা ইয়ান মাফ চাইয়ন, আল্লাহর মহব্বতে গুনা ইয়ান মাফ চঅনর দানাই আহকামুল হাকিমিন অনর গুনা ইয়ান মাফ গরি দিয়ন। কিন্তু অনে যে ভাইয়র গীবত গইল্লেন, চাচার গীবত গইল্লেন, পাড়া প্রতিবেশীর গীবত গইল্লেন, একজন আরেকজনর গীবত গইল্লেন, মসজিদত বই বইয়েরে যে মানুষর শেকায়েত গইল্লেন, ইয়ান কিন্তু গুনা বুলি ন বুঝো, গুনারে গুনা বুলি ন বুঝো দে, আল্লাহর হাছে মাফ ন চঅ, যার গীবত গরিগু, তার হাছেও মাফ ন চঅ। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, মাফ ন চঅনর দ্বারাই গীবতর গুনা ইয়ান লইয়েরে অনে কবরত গেইয়ুন। হডে গেইয়ুন? কবরত গেইয়ুন। তো গুনা ইয়ান গুনা বুলি বুঝিয়েরে জেনার গুনাত্তুন মাফ চাইয়ো, আল্লায় মাফ গরি দিয়ে। কিন্তু গীবতর গুনারে অনে গুনা বুলি ন বুঝন, ইয়ান যার গীবত গইজ্জো, ইতাত্তুনও মাফ ন চন, আল্লাহত্তুনও মাফ ন চন। এতল্লাই গুনা ইয়ান লইয়েরে কবরত গেইয়ো। এতল্লাই আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমাদ্দে, এই গুনা ইয়ান জেনার গুনাত্তুন মারাত্মক। তো না বলে হুজুর, এহন কেন গরিগুম? আল্লাহর হক নষ্ট গরিগু, নমাজ ন ফরো, রোজা ন রাখো, হজ ন গরো, যাকাত ন দো, আল্লাহর হক নষ্ট গরিগু, আল্লাহত্তুন মাফ চাইয়ো, আল্লায় অনরে মাফ গরি দিবো। কিন্তু গীবত ইয়ান আল্লাহর হক নয়, ইয়ান বন্দার হক। যার গীবত গরিগু, তার হক্কান নষ্ট গরিগু। রসুলে পাকে বয়ান ফরমার, হয়দে যার গীবত গরিগু, আল্লাহত্তুন মাফ চাইলে মাফ অইতো নয়। যাই মানুষর গীবত গইল্লেন, অনে ভাইয়র গীবত গইল্লেন, চাচার গীবত গইল্লেন, জেডার গীবত গইল্লেন, সমাজর মাইয়াফুয়া অলর গীবত গইল্লেন, ইমাম সাব অলর গীবত গইল্লেন, তবলিগ অলার গীবত গইল্লেন, রসুলে পাকে বয়ান ফরমার, হয়দে যার গীবত গইল্লেন, তাত্তুন মাফ চা ফরিবো। যদি তেই মাফ গরে, আল্লায় মাফ গরিবো।
তেই যদি মাফ ন গরে, আল্লায়ও মাফ ন গরিবো। রসুলে পাকে বয়ান ফরমার, হদে তাত্তুন যদি মাফ ন চঅ দে অয়, সেই যদি মাফ ন গরে দে অয়, ওই গিবতর গুনাহ ইয়ান লইয়েরে কবরত যা ফরিবো, আর কবিরা গুনাহ কবরত লই যনর দ্বারাই জাহান্নামর আগুনর মাঝে জ্বলা ফরিবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা, কেন হতা? তইলে গিবতর গুনাহ বড় মারাত্মক ন? তো কেন গরিবে? যার গিবত গরিবো, তাত্তুন মাফ চা ফরিবো। ইবা যেইবো অক, তারে হাতত ধরি, ফঅত ধরিয়েরে, চা হাবাই ফারো, ফান হাবাই ফারো, ভাত হাবাই ফারো, অথবা বন্ধু বানাই ফারো, যেনে ফারো, এনে তাত্তুন মাফ চাইবে। যদি তেই মাফ গরে, আল্লায়ও বলে মাফ গরি দিবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো না বলে হুজুর, এডে তো ফেঁচ এক্কান আছে। আঁই গিবত গইজ্জি দে আঁর চাচার, আঁর জেডার, ইবা তো আঁর আগে মরি গেইয়ে। যার গিবত গইল্লাম, তেই তো মরি গেইয়ে, মরি গেইয়ে দে আজি 2 বছর। তো কেন গরিবো? ইয়ানর এক্কান উফায় আছে। ওবা, হতা হুনো। যার গিবত গইজ্জো, তাত্তুন মাফ চা ফরিবো। তো না বলে হুজুর, ইবা তো মরি গেইয়ে। তো কেন গরি মাফ চাইয়ুম? উগ্গা প্রশ্ন আছে, কেন গরি মাফ চাইয়ুম? রসুলে পাকে বয়ান ফরমার, হাদিসত আছে, কিতাবর মধ্যে আছে, যার গিবত গইজ্জো, ইতাত্তুন যদি মরি যার গুদ্দি অয়, মাফ চাইন ন ফারো দে অয়, তো তাল্লাই বুলিয়েরে তুই যতদিন বাঁচি থাকো, এতদিন দোয়া গরিবে, কবর জিয়ারত গরিবে। যার গিবত গইজ্জো, ইতার কবরত যাইয়েরে কবর জিয়ারত গরিবে, ইতাল্লাই ইসালে সওয়াব ফোঁছাত থাকিবে। না বলে হুজুর, আঁর বাপ মরি গেইয়ে দে 15 বছর, আজিয়া 15 বছরত কবরস্থানত যাইয়েরে কবর জিয়ারত গরি ন ফারি। আঁর মা মইজ্জে দে 5 বছর, কবরস্থানত যাই ন ফারি, আঁরগান আঁই গরি ন ফারির, তাল্লাই হত্তুন গইজ্জুম? রসুলে পাকে বয়ান ফরমার, তোঁয়াল্লাই গইল্লি গরো, ন গইল্লি ন গরো, তাল্লাই গরা ফরিবো। যদি তারগিন গরো, গুনাহ মাফ অই যাইবো গই। যদি তারগিন ন গরো দে অয়, গুনাহ ইয়ান লইয়েরে মাফ ন গরিবো, গুনাহ ইয়ান লইয়েরে কবরত যা ফরিবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এত বড় মারাত্মক গুনাহ, গিবতর গুনাহ। তইলে এহন ফথ দেহাইলাম না, যার গিবত গইজ্জো, ইতাত্তুন হাতত ধরি, ফঅত ধরি মাফ চাইবে। ইবা যদি মরি যার গই, মাফ চাই ন ফারো, তাল্লাই বুলি সওয়াব ফোঁছাত থাকিবে। তাল্লাই বুলি কি গরিবে? সওয়াব ফোঁছাত থাকিবে। তাল্লাই যদি সওয়াব ন ফোঁছো, তইলে গিবত ইয়ানর গুনাহ মাফ অইতো ন। আর যদি সওয়াব ফোঁছো, তইলে মাফ অইবো। ইয়ান ইটার কি? রাস্তা, রাস্তা। গিবতত্তুন বাঁচিবেল্লাই তিন্নান জিনিসরে হেফাজত গরা ফরিবো।
আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, لب بند و گوش بند و چشم بند، لب بند و گوش بند و چشم بند، گر نبینی نور اکبر ما به آن. আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, ও মুসলমানর মাইয়াফুয়া মরদফুয়া অল, বাফর বয়স্ক চাচা জেডা অল, তিন্নান জিনিসত্তুন হেফাজত গরিবে। যদি তিন্নান জিনিসরে হেফাজত গরিত ফারিগো দে অয়, গিবতত্তুন বাঁচিত ফারিবা। যদি তিন্নান জিনিসত্তুন বাঁচিত ন ফারো দে অয়, হেফাজত গরিত ন ফারো দে অয়, অনে গিবতত্তুন বাঁচিত ন ফারিবা। তিন্নান জিনিস ইন কি কি? আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, ও মুসলমানর মাইয়াফুয়া মরদফুয়া, অনর জুবানরে হেফাজত গরিবে। জুবান মানি আঁরার তোরা মুবারক এনেরি। এই মুখ দিয়েরে জান্নাতত যাইত ফারিবে। এই জান্নাতত যাইতে মনে হইলে এই মুখ দিয়েরে এবাদত গরান ফরিবো। আবার মুখ ইয়ান দিয়েরে জাহান্নামত যাইত ফারিবে। আবার তুঁই হন্নানত যাইবে? আঁরার তোরা মুবারক, আঁরার জুবান মুবারক ইয়ান, ইয়ান এত বড় দামি, আবার এত বড় হারাপ। এই মুখ দিয়েরে জাহান্নামত হামাই লইবে, এই মুখ দিয়েরে জান্নাতত হামাই লওয়া ফরিবো। এতাল্লাই আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, ও মুসলমানর মাইয়াফুয়া মরদফুয়া অল, এ হতাগান খিয়াল গরো, অনর জুবান মুবারকরে হেফাজত গরিবে, জুবান দিয়েরে হনকিয়ার গিবত ন গরিবে, শেকায়ত ন গরিবে, তুহমত ন দিবে, মাইনষর লই হজ্জিয়া ফসাদ ন গরিবে, জুবানরে হেফাজত গরো। দ্বিতীয় লম্বরত অনর হানরে হেফাজত গরিবে, হানরে হইবে দে ও হান, ভালা যিগিন উনিবে, হারাপ হনো কিছু ন উনিবে। চোগুরে হইবে দে, ও চোখ যিয়ান ভালা অয়, চোগে দিয়েরে ভালা ইয়ান চাইবে, হারাপ ফান ন চাইবে, নাচ গান ন চাইবে, টিভি ভিসিআর ন চাইবে, পরনিন্দা ন চাইবে। এতাল্লাই আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, لب بند و گوش بند و چشم بند، لب بند و گوش بند و چشم بند، گر نبینی نور اکبر ما به آن. আল্লাহর আরেফ অলে বয়ান ফরমার, তিন্নান জিনিসরে হেফাজত গরো, জুবানরে হেফাজত গরো, চোগুরে হেফাজত গরো, হানরে হেফাজত গরো। তিন্নান জিনিসরে যদি হেফাজত গরিত ফাইজ্জো দে অয়, অনরা গিবতত্তুন বাঁচিত ফারিবে, আর গিবতত্তুন বাঁচনর দ্বারাই অনর কলবফান আলোকিত অইবো। তইলে অনর কলব নূরে কি অইবো? আলোকিত অইবো। তখন আল্লাহর এবাদত গরিত ফারিবে। আর আল্লাহর এবাদত যদি গরিত ফারো দে অয়, গিবতত্তুন বাঁচিলি, হন এবাদত গইল্লে এবাদত ইন আল্লাহর দরবারত কবুল অইবো। আর যদি গিবত গইল্লেন, এবাদত গইল্লেন, তইলে অনর এবাদত ইন গিবতর গুণয় ফুয়ানা লাহরিরে আগুনে যেরে হিম্মে জ্বালাই ফেলায়, গিবতে তোঁয়ার আমলরে জ্বালাই ফেলায়।
এতল্লাই গিবত কি গরি ফেলাইবে? ছাড়ি দিয়া ফরিবো। গিবত ছাড়ি দিবে। ইয়া তো আঁরা গিবত বেশি বেশি গরি। একবারে তো গিবত চারি মিক্কা গরির দি গরির, মসজিদ ফইন্দু গরি। এনে ডান মিক্কা দে বাম মিক্কা সালাম ফিরে মাত্র হয় দড়া বয়। হদে কি অইয়ে দে বাবু? হদে বেটা ন হুনস না, উইতরে বউ কি অইয়ে? হদে বেটা ন হুনস না তুই, কি ন হুনস? হালিয়া রাতিয়া উইতরে মাইয়াফুয়া উইতরে ফোয়া লই গিয়ে না? তুই ন হুনস না? বয়, বয়, হতা আছে বেটা। কি? হদে বেটা হামতা হারাপ গিয়ে, কি অইয়ে দে? ইতে চুরি গরি গিয়ে। আল্লাহু আকবার। আগে চার দোয়ানত গিবত অইয়ে, বা আড়ত অইয়ে, ঘাটত অইয়ে, বাজারত অইয়ে, এহন আঁরা এবাদতখানা মসজিদ, মসজিদ ইয়ানরে ফইজ্জন্ত ন ডরাইদ্দি। এনে সালাম ফিরে মতো হয়তো বয়, হতা কেন আছে? কি হতা? হয়তো এনে না, না। আল্লাহ, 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 আল্লাহ। তাহলে গিবত এত বড় মারাত্মক, এত বড় মারাত্মক। গিবতে অনর হষ্ট গরি যে আমল গইত্তে লাইগ্গো, এবাদত গইত্তে লাইগ্গো, এবাদত ইন বেগ্গিন ধুলিস্যাৎ গরি দের। বেগ্গিন ধুলিস্যাৎ গরি দের। এবাদত নষ্ট গরনর সবচেয়ে বড় হাতিয়ারর নাম গিবত, গিবত, গিবত। আল্লাহর পয়গাম্বর, জলিল কদর পয়গাম্বর, রসুলে পাকে আল্লাহর পয়গাম্বররে মেরাজর মধ্যে লই গেইয়ে। আগামী মাসর মধ্যে মেরাজর লম্বা ওয়াজ আছে, গইজ্জুম, আজি এক্কা হতা হই গিবতর ব্যাপারে। আল্লাহর পয়গাম্বর মেরাজর মধ্যে লই গেইয়ে, জিব্রাইল আমিনে গনি গনিয়েরে সাতকান দুজখ বিয়াগ্গিন দেহাইয়ে, এক্কান দুজখর নাম জাহান্নাম, আর এক্কানর নাম লাজা, আর এক্কানর নাম সাইর, আর এক্কানর নাম হাবিয়া। এরহিম্মে গরি গরিয়েরে সাতকান দুজখ বিয়াগ্গিন দেহাইয়ে। এক লাস্ট নম্বরত এক্কান দুজখর মধ্যে লই গেইয়ে, রসুলে পাকে দের, রসুলে পাকরে দেহাই দের জিব্রাইল আমিনে, এডে কিছু মানুষ দেখের, কিছু মানুষই মরা উগ্গো গরু, মরা উগ্গো মানুষর গুস্তরে কুইট্টে কুইট্টে এরা হার। কি হার দে? মরা উগ্গো মানুষর গুস্ত ইন কুইট্টে কুইট্টে হার। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ও ভাই জিব্রাইল আমিন, দুনিয়ার মধ্যে বহু কিছু দেখিলাম, গরু হাতে দেখিলাম, কি নাম হয় দে, পশু পাখি আনা মরা গুস্ত হাতে দেখিলাম, ফুগুজুগি হাতে দেখিলাম, আড্ডি মাংস হাতে দেখিলাম, কুকুর আনা হাতে দেখিলাম, হাউয়া আনা হাতে দেখিলাম, ওর যা কিছু মারা যায়, ফুড়িয়েরে ফাড়ি যনর ফরদিয়েরে পশু পাখি আনা হায় দে, মানুষ ইতে মরা মানুষর গুস্ত টানি টানিয়েরে হাতে তে ন দেখি। ইন হন মানুষ? আল্লাহর পয়গাম্বরে জিব্রাইল আমিনত্তুন ফুছার লদ্দে, ও ভাই জিব্রাইল আমিন, এগুন হন মানুষ, ইন হার উম্মত? আল্লাহর পয়গাম্বররে জিব্রাইল আমিনে জোয়াব দেদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁত্তুন তো হইবেল্লাই শরম লাগের, এগুন হনকিয়ার উম্মত নয়, এগুন অইয়্যে দে অনর উম্মত। ও আল্লাহ, ডরাই গেইয়ে গই, আল্লাহর পয়গাম্বর কি অই গেইয়ে গই? ডরাই গেইয়ে গই। এন কেন হতা?
মাইনষে মানুষর মরা গোস্ত টানি টানি হুইট্টে হুইট্টে হার, ইন আঁর উম্মত। ও আল্লাহ রে, এঙ্গো ডরাই গিয়ে, আশ্চর্য গিয়ে। ইবা কেন উম্মত? ইবা কি হারনে এইন এরহিম্মে জাহান্নামর মাইদ্দে শাস্তি ইন ফাদ্দে? জিব্রাইল আমিনে আল্লাহর পয়গম্বররে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ এগিন দুনিয়ার মাইদ্দে কি নাম হয় দে মানুষর গীবত গইত্তো, ফরনিন্দা গইত্তো, চুগুলখুরি গইত্তো, মানুষর গীবত গরে দে মানুষ এগুন জাহান্নামর মাইদ্দে এই মরা গোস্ত ইন হাইবো। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ তাআলায় কালামে পাকর মধ্যে বয়ান ফরমার, কোরআন শরীফর মধ্যে আছে, أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله هو التواب الرحيم।
যারা বিদেশ গেইয়্যুন, ইতারা আয়াত ইবা বুঝিত ফাইজ্জুন।
আল্লাহ তাআলায় কালামে পাকর মধ্যে বয়ান ফরমার, যে সমস্ত মানুষ অলে মানুষর গীবত গরে, একজনর হতা আরেকজনরে লাগাই দে, মিছা হতা হয়, চুগুলখুরি গরে, গীবত গরে, ফরনিন্দা গরে, আল্লায় বয়ান ফরমার, হয়দে মানুষ এগিন একজনে আরেকজনর গোস্ত হঅনর মতো।
মরা মানুষর গোস্ত আঁরা হনিক্কা হাইয়ুম না? আঁরা কবর দি ফেলাই দিন না? আঁরা ইবারে হাইয়ুম না? আঁরা মানুষ উগ্গা মারা গেইয়্যে, আঁর বাপ মারা গেইয়্যে, আঁর দাদা মারা গেইয়্যে, আঁর জেডা মারা গেইয়্যে, আঁরা ইবারে কবর দির না কুত্তে কুত্তে হাই ফেলাই? আঁরা ইবারে দফন গরি দিন, আঁরা হাইর না, কিন্তু ন হাইর, কিয়া? হয়তো বুকে ইন কেনে হাইয়ুম? তই আঁরা তো গীবত গরির। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, আল্লাহ তাআলা বয়ান ফরমার, হয়তো মরা মাইনষর ভাইয়র গোস্ত হাইতে লাইগ্গো দে, গীবত গরন মানে।